এবার থেকে তোমার ভিডিওসের রিচ হুড় করে বাড়বে। নিয়ে এসেছি 4+1 বোনাস পয়েন্ট রিচ বাড়ানো। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে রিচ বাড়ানোর 4টে পয়েন্ট, তার সাথে থাকছে একটা বোনাস পয়েন্ট। তো চলো বাজে কথা না বলে তাড়াতাড়ি শুরু করা যাক। তো ভিডিওটা হতে চলেছে খুবই ইম্পর্টেন্ট আর নতুনদের জন্য তো মোস্ট ইম্পর্টেন্ট, তাই সকলে একটু শেয়ার করে দিও, নতুনদেরকে দেখার একটু সুযোগ করে দিও। তো এবার আসা যাক 4টে পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ফেসবুকই আমাদেরকে বলছে আমাদেরকে রিলস বেশি বেশি করে পোস্ট করতে হবে। আমরা যতই ছবি, টেক্সট, লং ভিডিওস পোস্ট করি না কেন, রিলস আমাদেরকে একটু বেশি পোস্ট করতে হবে, কারণ লং ভিডিও দিনে একটার বেশি পোস্ট করা খুবই চাপের হয়ে যায়। কিন্তু রিলস যেটা 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে তোমরা অনায়াসেই দুটো তিনটে করে রিলস পোস্ট ডেইলি বেসিসে করতেই পারবে। তাই রিলস আমাদেরকে একটু বেশি করে পোস্ট করতে হবে। রিচ বাড়ানোর সব থেকে ভালো এবং প্রধান উপায় হচ্ছে রিলস বেশি করে আপলোড করতে হবে। রিলস বেশি করে আপলোড করতে বলার কারণও আছে, কারণ এখনকার যুগে মানুষের হাতে মোটেও টাইম নেই, তাই মানুষ সবসময় রিলস সেকশন থেকে রিলস দেখতে পছন্দ করে। আমরাও যেমন রিলস সেকশন থেকে রিলস দেখতে একটু বেশিই পছন্দ করি, তাই রিলস বেশি বেশি করে বানাতে হবে। আর যতগুলো রিলস প্রত্যেক সপ্তাহে বানাবে অতগুলোই প্রত্যেকটা সপ্তাহে তোমরা রিলস বানাবে, একটুও কম করবে না কিন্তু, না হলে রিচ ডাউন হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এঙ্গেজমেন্ট। সকলে তো বলে যে আমার পোস্টে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাহলেই তোমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। এটা কি আদৌ সত্যি না মিথ্যা? সত্যি সত্যি সত্যি, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে সত্যি। ঘুরিয়ে ফিরিয়ে সত্যি বলতে কি, তুমি যখনই তার পোস্টে একটা লাইক করলে, কমেন্ট করলে, তখন কি হয়, তার কাছে নোটিফিকেশন যায়, সে তোমাকেও একটা লাইক কমেন্ট করলো, সেই কমেন্টের রিপ্লাই দিল। এবার রিপ্লাই দিলে তাতে কি হয়, তার সাথে তোমার বন্ডিংটা বাড়ে আর তার এঙ্গেজমেন্টটাও বাড়ে। এর ফলে তোমাদের দুজনের একে অপরের সাথে এঙ্গেজমেন্টটা বাড়ে। আর শেয়ার করলে তো তোমরা এখন জানোই, শেয়ার করলেও এখন এঙ্গেজমেন্ট দিচ্ছে ফেসবুক থেকে। তাই একে অপরকে লাইক কমেন্ট করো, বেশি বেশি করে গঠনমূলক লাইক কমেন্ট করো। যত ভালো কমেন্ট তুমি করতে পারবে, তোমার কমেন্টে যত রিপ্লাই কমেন্ট করবে, তোমার কমেন্টে যত লাভ লাইক রিয়াকশন করবে, তত লাভ তোমারই। তাই কমেন্ট করার সময় 2 মিনিট হাতে রেখে সুন্দর করে গুছিয়ে একটা কমেন্ট করো, যাতে কমেন্টটা হয় নজর কাড়া। এর ফলে কি হবে, সেখানে যদি হাজারখানা কমেন্টও থাকে, তাহলে যে রিলসটা পোস্ট করেছে তার চোখে তোমার কমেন্টটা পড়বে। সে যখন তোমাকে কমেন্টটা রিপ্লাই দেবে, তখন কমেন্টটা আরো বেশি চান্স থাকে মোস্ট রেলিভেন্টে যাওয়ার। আর তার পোস্টে যত বেশি লাভ লাইক রিয়াকশন, যত বেশি রিপ্লাই কমেন্ট, যত বেশি শেয়ার হবে, তার রিচ তত বেশি বেড়ে যাবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ট্রেন্ডিং টপিক, ভাইরাল টপিক। যখন যেটা ভাইরাল চলছে, যখন যেটা টপিক ট্রেন্ডিং এ চলছে সেটা নিয়ে ভিডিও বানাতে হবে। হ্যাঁ, কিন্তু তুমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাও সেই ক্যাটাগরির যেটা ভাইরাল চলছে তোমাকে কিন্তু সেটা চুজ করতে হবে। নর্মাল তুমি ধরো টেক রিলেটেড ভিডিও বানাচ্ছ, কিছু বলছো, কিছু বোঝাচ্ছ, জানাচ্ছ, তো সেখানে যদি তুমি একটা একটা গানের ভিডিও যেটা ভাইরাল চলছে সেটা যদি চালিয়ে দাও তাহলে কিন্তু চলবে না। তোমার রিলেটেড, তুমি যে রিলেটেড ভিডিও বানাচ্ছ সেই রিলেটেড যে জিনিসটা ভাইরালে চলছে, যে টপিকটা ভাইরালে চলছে সেটা নিয়ে তোমাকে ভিডিও বানাতে হবে, তাহলে তোমার ভিডিও ভাইরাল। 4 নম্বর পয়েন্ট, এটা হচ্ছে টাইম শিডিউল। আমাদেরকে টাইম মেনে পোস্ট করতে হবে। টাইম মেনে তো পোস্ট করবো, কিন্তু কোন টাইমে পোস্ট করব সেটাও তো আমাদেরকে জানা দরকার। প্রথম প্রথম নতুনরা যারা কাজ করতে এসছো তারা দিনে যদি দুটো পোস্ট করে থাকো তাহলে তুমি একটা সকাল দিকে পোস্ট করো, একটা সন্ধ্যার দিকে পোস্ট করো, এইভাবে টাইম মেনটেন করে পোস্ট করো। আর অবশ্যই যে টাইম দুটোতে পোস্ট করলে সেই টাইম দুটোতে ক্যালকুলেশন করবে কোন কোন টাইমে পোস্ট করলে আমার অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকছে, কোন টাইমে আমি পোস্ট করলে আমার অডিয়েন্স বেশি তাড়াতাড়ি রিঅ্যাক্ট করছে, বেশি তাড়াতাড়ি রিপ্লাই কমেন্ট করছে। মানে বোঝাতে চাইছি তুমি একটা রিলস পোস্ট করেছো 1 ঘন্টার মধ্যে, ধরো সকাল 9টায় করেছো, 1 ঘন্টার মধ্যে সেদিন তোমার 30টা মতন, আমি ধরলাম 30টা লাইক এসেছে। পরের দিন তুমি সন্ধ্যাবেলা পোস্ট করলে সন্ধ্যা 6টায়, তখন দেখলে 1 ঘন্টার মধ্যে তোমার 50টা লাইক এসেছে, তাহলে তুমি জেনে নাও তোমার অডিয়েন্স সন্ধ্যাবেলাতে বেশি অ্যাক্টিভ। এইভাবে তোমরা চুজ করে নাও, জেনে নাও যে তোমার অডিয়েন্স কোন টাইমে বেশি অ্যাক্টিভ, সেই টাইমটাতে তোমাকে রিলস পোস্ট করতে হবে, তাহলে রিচ আরো দ্রুত গতিতে বাড়বে। তো 4টে পয়েন্ট তো হয়ে গেল। এবার কি বলবো, বোনাস পয়েন্ট। বোনাস পয়েন্ট হচ্ছে যে তুমি যে রিলেটেড ভিডিও বানাচ্ছ সেই রিলেটেড বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে সার্চ করো, সেই রিলেটেড যারা যারা ভিডিও বানাচ্ছে সেই ভিডিওস গুলো সার্চ করো, দেখো তারা কি ধরনের ভিডিও বানাচ্ছে, কি কোয়ালিটি নিয়ে ভিডিও বানাচ্ছে। Quality is most important. Quality এখন সব জায়গাতে কোয়ালিটি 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 একই কথা সকলে বলছে, কিন্তু ক্লিয়ারিটি অ্যান্ড কোয়ালিটি দুটো খুবই দরকার। তাই কথার মধ্যে থাকবে স্পষ্টতা, সাউন্ড থাকবে ক্লিয়ার, আর পিকচারও থাকবে ক্রিস্টাল ক্লিয়ার। এই দুটো মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। তাই অন্যান্য বড় বড় ক্রিয়েটার যারা ভাইরালে চলছে, ফর ইউতে চলছে, তাদের ভিডিওস দেখো, দেখে শেখো তারা কিভাবে কি করছে, তাদেরকে ফলো করো, তাদের কাছ থেকে শিক্ষা নাও, তারা কিসের জন্য ফর ইউতে তারা চলছে কেন, সেটা দেখে শেখো আর অ্যাপ্লাই করো। তো চলো আজকের মতো এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করো, আর একটু লাইক কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন ছিল, আর অন্য কোন টপিক নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও। আর তোমরা নতুন নতুন যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও। আর তোমরা যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ ভিডিওটাতে একটু লাইক দিয়ে দাও, যাতে আমি এরকম ভিডিও করার আরো বেশি উৎসাহ পাই। আর যারা যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করনি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ইনফরমেশন ভিডিওস এর নোটিফিকেশন যায় তোমার কাছে সবার প্রথম। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।